নমস্কার বন্ধুরা, Old & New Cuisine-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজ বন্ধুরা কলমি শাকের একটি সাধারণ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বন্ধুরা, সাধারণ হলেও এই কলমি শাক রান্না খেতে দারুণ সুস্বাদু হয়েছিল, আর সে কারণেই আপনাদের সঙ্গে এই কলমি শাকের রেসিপিটি শেয়ার করছি। তাহলে বন্ধুরা, আমি এই কলমি শাক কি কি উপকরণ দিয়ে এবং কিভাবে রান্না করেছি তা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, দুর্দান্ত স্বাদের এই কলমি শাক রান্নার জন্য আমি অফ ক্যামেরায় প্রথমে কলমি শাক বেছে ধুয়ে জল ঝরিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এই কলমি শাক রান্নার জন্য আরও কয়েকটি উপকরণ আমি নিয়েছি বন্ধুরা, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। কলমি শাক রান্নার জন্য এখানে আলু বেশ ছোট ছোট করে দেখুন বন্ধুরা কেটে নিয়েছি। নিয়েছি চিংড়ি শুটকি। বন্ধুরা, এই চিংড়ি শুটকি আমি ঘরেই করেছিলাম, সেই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ারও করেছিলাম বন্ধুরা। কিন্তু যে বন্ধুরা আমার সেই ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি শুটকির ভিডিওটি দেখতে চান, তার জন্য এই ঘরোয়া পদ্ধতিতে চিংড়ি শুটকির ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। প্রয়োজন হলে বন্ধুরা আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি, রসুন গ্রেট করে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। নিয়েছি স্বাদ অনুসারে লবণ, ফোড়নের জন্য নিয়েছি রাঁধুনি ও একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, আর নিয়েছি একটা গোটা লঙ্কা। বন্ধুরা, এই দুর্দান্ত স্বাদের কলমি শাকের রেসিপির জন্য নিয়েছি যৎসামান্য চিনি। এই চিনিটুকু ব্যবহার করলে বন্ধুরা কলমি শাকের স্বাদ দুর্দান্ত বলতে যা বোঝায় তাই হবে। তবে ইচ্ছে হলে আপনারা চিনি নাও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে হয়তোবা স্বাদের তারতম্য হতে পারে সামান্যতম, তাই চিনি দেওয়া বা না দেওয়া আপনাদের ইচ্ছার উপর সম্পূর্ণ নির্ভর করছে। আর নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। বন্ধুরা, খুব তাড়াতাড়ি রান্না করব, তাই অফ ক্যামেরায় এই সব উপকরণ রেডি করে নিয়েছি। আর এখন চলে যাচ্ছি মূল রান্নাতে। তাহলে আসুন মূল রান্নাতে চলে যাই।
চিংড়ি শুটকি দিয়ে দুর্দান্ত স্বাদের এই কলমি শাক রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে একদম লো ফ্লেমে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে জানিয়ে রাখি, চুলার ফ্লেম লোতে রেখে চিংড়ি শুটকি দিয়ে কলমি শাকের এই দুর্দান্ত রেসিপিটি রান্না করব বন্ধুরা। চিংড়ি শুটকি দিয়ে দুর্দান্ত স্বাদের কলমি শাক ভাজার জন্য সর্বপ্রথম আলুর টুকরোগুলো সামান্য লবণ ও হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে আলুর টুকরোগুলো ভাজা হতে থাকুক, অন্যদিকে বন্ধুরা আমি আরেকটি কাজ করে নেব। তা হচ্ছে এই যে চিংড়িগুলো হালকা হাতে অল্প জলে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যদিও বন্ধুরা ঘরে তৈরি এই চিংড়িগুলো আমি ভালোভাবে ধুয়ে বেশ পরিষ্কার পরিচ্ছন্নভাবে শুকিয়ে নিয়েছিলাম, তবুও রান্নার আগে চিংড়ি শুটকিগুলি আবারও ধুয়ে নিচ্ছি। এতক্ষণে আলুর এক পাশ বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে বন্ধুরা, তাই আবারও নেড়ে চেড়ে দিচ্ছি আর এক পাশ ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, এই আলুর টুকরোগুলো খুব ভালোভাবে ভেজে নেব, যেভাবে আমরা ভাত বা রুটির সঙ্গে ভেজে খাই ঠিক তেমনভাবেই ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। ভাজা আলুর টুকরোগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর কড়াইতে আবারও পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এবার এই গরম তেলে ফোড়ন দিচ্ছি রাঁধুনি ও শুকনো লঙ্কা। রাঁধুনি ও শুকনো লঙ্কা ভালোভাবে নেড়ে চেড়ে দেখুন বন্ধুরা, এই রকম কালার করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি।
পেঁয়াজ কুচিগুলো সামান্য ভাজতেই বেশ নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই গ্রেট করা রসুন। রসুন দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, পেঁয়াজ রসুন খুব বেশি ভাজেনি, হালকা ভেজে নিয়েছি। এই হালকা ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে এবার দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা চিংড়ি শুটকি। চিংড়ি শুটকি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ রসুনের সাথে। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর এই লবণ দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার ফ্লেম লোতে রেখেই ভালোভাবে নেড়ে চেড়ে চিংড়ি শুটকিগুলি অফ ক্যামেরায় 5 থেকে 7 মিনিট ভেজে নেব। চিংড়ি শুটকিগুলি প্রায় মিনিট সাতেক ভেজে নেওয়ার পর বন্ধুরা দেখুন, এই চিংড়ি শুটকির কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচি কুচি করে কেটে রাখা কলমি শাক। চিংড়ি শুটকিগুলো যখন ভেজেছিলাম বন্ধুরা, তখন সামান্য লবণ ব্যবহার করেছিলাম, তাই এ পর্যায়ে কলমি শাকের মধ্যে পরিমাণ অনুযায়ী লবণ দিচ্ছি। এবার এর মধ্যে হলুদ গুঁড়ো ও চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব।
চিংড়ি শুটকির সাথে কলমি শাক ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে এ পর্যায়ে ঢেকে রান্না করব। তবে বন্ধুরা, মাঝে মাঝে ঢাকনা তুলে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রান্না করব। ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ঢেকে রান্না করার ফলে কলমি শাক কত অল্প হয়ে গেছে। তো এ পর্যায়ে বন্ধুরা আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এবার চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক রান্নার মধ্যে যৎসামান্য চিনি ও সেই ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিনিট পাঁচেকের জন্য ঢেকে দেব। 5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক রান্নার মধ্যে যে চিনি ব্যবহার করেছিলাম, সেই চিনি এই 5 মিনিট ঢেকে দেওয়ার ফলে খুব ভালোভাবে গলে গিয়ে এই চিংড়ি শুটকি দিয়ে রান্না কলমি শাকের মধ্যে ভালোভাবে মিশে গেছে। বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে দুর্দান্ত স্বাদের এই কলমি শাক রান্না আমার হয়ে গেছে। চুলা বন্ধ করে দিয়েছি। চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক বন্ধুরা আমি প্রথম রান্না করেছি আর সাদা ভাতের সঙ্গে খেয়েছি, এবং সেই জন্যই আপনাদের সঙ্গে নির্দ্বিধায় শেয়ার করতে পারি যে এর স্বাদ অতি চমৎকার হয়েছে। তাই যারা চিংড়ি শুটকি খান তারা একবারটি চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। তবে বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে কলমি শাক রান্না যদি সাদা ভাতের সাথে একটু গন্ধরাজ লেবু সহকারে আপনারা খান, তাহলে আরও দুর্দান্ত স্বাদ পাবেন। বন্ধুরা, চিংড়ি শুটকি দিয়ে কলমি শাকের এই অতি চমৎকার স্বাদের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে তা নির্দ্বিধায় কমেন্ট বক্সে জানিয়ে দেবেন প্লিজ। এতক্ষণ ধরে পাশে থাকার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।